সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি তিলাওয়াতে কোরআন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان.
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
إنا كنا منذرين.
সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি ইসলামী জলসানাতের অনুষ্ঠান।
মহিউদ্দিন তানভীর পি নিউজ টিভিতে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেদিন দিদার হবে আপনার সেদিন ঈদ হবে আমার।
আল্লাহু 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 আল্লাহ।
मैं छुप खड़ा हुआ हूँ जबी मेरी हो संगे दर तुम्हारा या रसूल अल्लाह।
ये तुरफा तो देखो मैं अर्श मुअल्ला। एक दिल
हमारा क्या है, आज़ार उसका कितना, एक दिल हमारा क्या है, आज़ार उसका कितना।
मैं कब्रे अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। फासलों को तकल्लुफ है हम से अगर, हम भी बेबस नहीं, बेसहारा नहीं।
আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा। अल्लाह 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 अल्लाह।
ऐ दो चश्मे सुरमा ग़ीनत कुहले माज़ा गल बसर।
लानत बिल आरिश जिसको
जो मिला से मिला।
সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি শরিয়াতের মাসালা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিউজ টিভির রমজান উপলক্ষে শরীয়তের মাসাইল অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাই।
ইসলামের যে পাঁচ ভিত্তি, তার মধ্যে যাকাত অন্যতম। যিনি নেসাবের মালিক, অর্থাৎ এই পরিমাণ সম্পদের যিনি মালিক, তার উপর এটা ফরজ। এটাকে যদি কেউ অস্বীকার করে সে বেঈমান হয়ে যাবে, ইমানদার থাকবে না।
একটা ঘর যেমন একটা খুঁটি যদি না থাকে ওই ঘরটা যেমন নড়বড় হয়ে যায়, যাকাত নামক ইসলামের খুঁটিটা যদি নাই হয়ে যায় তাহলে ওই ইসলামটা নড়বড় হয়ে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধ্যক্ষ আল্লামা ওসিউর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। সিয়াম সাধনা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ দিন বা এক মাস আমাদের জন্য রোজা ফরজ করেছেন।
মুফতি কাজী আব্দুল ওয়াজিদ আল কাদের সাহেব কিবলা, মৌলানা নাসিরউদ্দিন আল কাদেরী।
ইনহেলার ইনজেকশন দিয়ে রোজা ভঙ্গ হয়ে যাবে, আর স্যালাইন তো দিলে এমনি তো সেটা রোজা ভঙ্গ হবে, তো তার কোনো সন্দেহ নাই।
তিনি যেটা বোঝাতে চেয়েছেন, কিছু প্রবেশ করানো, ইদখালুস শাই, ইনহেলার, স্যালাইন ইত্যাদি শরীরে প্রবেশ করালেই রোজা ভঙ্গ হয়ে যাবে।
হুজুর আল্লামা হাফিজ কারি আশরাফুজ্জামান আল কাদরি।
আমাদের আকীদা বলেন, আমল বলেন, সবকিছু মূল হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ ইসমাইল নোমানী, হাফিজ মোহাম্মদ আনিসুজ্জামান আল কাদেরী।
আমাদের ভাগ্য রজনী বলে আল্লাহ তাআলা একটা রাতও দিয়েছেন এই উম্মতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতটির নামে এক সূরাও নাজিল করেছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ যুদ্ধ কৌশলী, সমর নীতি নির্ধারক ছিলেন। সেটা আমরা মক্কা বিজয়ে আমরা স্পষ্ট দেখতে পাই। আল্লাহ নবী কত চমৎকারভাবে এই মক্কা বিজয়ে যুদ্ধ পরিচালনা করেছিলেন।
মাওলানা মুফতি ইউসুফ আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, পীরে তরিকত আল্লামা শাহ সৈয়দ মাসিহুদ্দৌলা সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী।
তো মানুষের মধ্যে, সাহাবাদের মধ্যে কিছু ছিল না, পেটে ভাতও ছিল না। এর ভিতরেও আল্লাহর নবীর প্রেমে আশিক হয়ে সাহাবায়ে কেরামরা জান কোরবানি করেছেন। আপনি মনে রাখবেন, এই বদরের যুদ্ধ হলো ইসলামের ভাগ্য নির্ধারণের প্রথম যুদ্ধ।
ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, যে বিষয়ে কোরআনে কারীমে বেশ কিছু আয়াতে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আমরা জানি এই বদরের যুদ্ধে সাহাবায়ে কেরামের পবিত্র তাজা রক্ত দিয়ে ইমান ইসলামের বীজ বপন করেছেন।
সম্প্রতি আমরা দেখতে পেয়েছি একজন জৈনক বক্তা তার বক্তব্যে শানে রিসালতের উপর আঘাত করতে গিয়ে নারে রিসালত নামে যে স্লোগান দেয়া হয় সেই স্লোগানের বিরুদ্ধে কটু কথা বলেছেন। প্রখ্যাত আলেম দ্বীন হযরতুল হাজ আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি সাহেব মুদ্দাজিল্লাহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সাথে আরও রয়েছেন বিশিষ্ট লেখক গবেষক জনাব আলহাজ মোহাম্মদ অ্যাডভোকেট মুসাহিবুদ্দিন বখতিয়ার সাহেব।
মানুষ কোনো অনুষ্ঠানে কোনো সম্মানিত অতিথি আসলে ওনাকে ওনার নাম নিয়ে স্লোগান দেয় সাধারণ ক্ষেত্রে, তাহলে এইটা যদি এই ক্ষেত্রে যদি কেউ সেখানে বলে এইভাবে কোনো ব্যক্তির নামে স্লোগান দেয়া ফালতু স্লোগান, তখন আসলে যে মানুষটির ক্ষেত্রে বলা হবে তার প্রতিক্রিয়া কি হতে পারে এটা বুঝতে মনে হয় কারো কষ্ট হওয়ার কথা না। কারণ এই ধরনের বিভ্রান্তিকর ইমান বিধ্বংসী বক্তব্যে আপনারা কর্ণপাত করবেন না। যে কোরআন হাদিসের মূল বক্তব্য যেটা সেটাই গ্রহণযোগ্য, সেটার উপরেই মুসলিম উম্মার আমল।
বহু বছর ধরে আমরা লক্ষ্য করছি যে একটি মহল ইসলামী আলোচনা করতে গিয়ে তৌহিদ থেকে রিসালতকে পৃথক করবার সুদূর প্রসারী অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। কারণ রিসালত আলাদা হয়ে গেলে তখন শুধু তৌহিদ নির্ভর ইমান গ্রহণযোগ্যতা পাবে না।
মানুষ যদি কেউ যদি কোনো মাহে রমজান একটা রোজা ভঙ্গ করে, এর পরিবর্তে যদি সে সারা জীবনও রোজা রাখে, কিন্তু মাহে রমজানের প্রকৃত পক্ষে একটা রোজার সেই পক্ষে বিনিময় সেখানে পাবে না। বা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও তার দরবারে এমন কিছু ব্যক্তি ছিলেন যারা তাদের সারাটা জীবন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চৌকাঠের মধ্যে অতিবাহিত করেছেন, যাদেরকে আমরা আহলে সুফফা হিসেবে চিনি।
মানবাধিকার দিবস উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর জাতিসংঘ কর্তৃক মানবাধিকার ঘোষণাপত্রের মাধ্যমে বিশ্বব্যাপী নিপীড়িত, নির্যাতিত, নিগৃহীত মানুষকে সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে যে উদ্যোগ গ্রহণ করেছিল, সেই উদ্যোগকে স্বাগত জানিয়ে দিবসটি উদযাপন করতে যাচ্ছে। আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ এখনই। বিশিষ্ট লেখক, কলামিস্ট, বিদগ্ধ আলোচক জনাব মোহাম্মদ মুসা খান আছেন। আরেকজন বিদগ্ধ ইসলামিক স্কলার, বিশিষ্ট গবেষক, প্রাবন্ধিক ডক্টর মোহাম্মদ লিয়াকত। আমি
ফিলিস্তিনে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছেন। আপনি সিরিয়ার যে সিরিয়ার অবস্থা দেখেন, এই যে বাশার আল আসাদ চলে গেলেন, ওনার ওনার আয়নাঘর থেকে নাকি এক লক্ষের উপরে বের হয়েছে এখন। এবং দুই হাজার এগারো সাল থেকে এ পর্যন্ত ওখানে মারা গেল, আমি একটা পরিসংখ্যান দেখলাম যে ছয় লক্ষের উপরে, ওখানে বিশ লক্ষের উপরে হলো তাদের কোনো ঘর বাড়ি নাই। এটা আপনি চীনে যান, চীনের মধ্যে মুসলিমদের উপর কি অত্যাচার চলতেছে উইঘুরে, এটা তো জানেন। আপনি আমার পাশে বার্মাতে যান, আপনি রোহিঙ্গারা সেখানে নির্যাতিত,
প্রায় বারো লক্ষ রোহিঙ্গা আমাদেরকে বহন করতে
আমাদেরকে বহন করতে হচ্ছে। তারপরে কাশ্মীরের কথা তো উনি তো বলেই গেলেন। ভারতের একটা কথা আসলে না বললে নয়, যদিও হয়তো আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু রাষ্ট্র, আপনি ফ্রিজের মধ্যে যদি গরুর মাংস থাকে তাকে পিটিয়ে মেরে ফেলতেছে। তো এটা কোন ধরনের কথা? তার ফ্রিজে সে রাখবে না, তার যেটা খায় আরেকজনের ফ্রিজে তো শুকরের মাংস আছে, আমরা তো তাকে কিছু করতেছি না। তো এই যে এই এগুলো, এই অধিকারগুলা আমরা সবসময় নিজেরটা দেখি আসলে, বিশেষ করে আমরা দেখি যে আমি আমারটা দেখি, আমার অধিকার সম্পর্কে আমি সচেতন।
সাথে যারা আমরা নাগরিক আছি আমাদের মধ্যে সচেতনতা আসতে হবে। যেমনটি এতক্ষণ পর্যন্ত আমাদের বিজ্ঞ আলোচনা আলোচক বলেছেন, তিনি বলছেন যে আমরা শুধু নিজের অধিকারের কথা ভাবলে হবে না, অন্যের অধিকারের কথাও আমাদের ভাবতে হবে।
কোথাও কোথাও তাফসিরের নামে কোরআন হাদিসের অপব্যাখ্যা হয়, কোথাও কোথাও কোরআন শরীফের সঠিক ব্যাখ্যা হয়। জনগণকে বুঝে নিতে হবে আসল ব্যাখ্যা কোনটা, অপব্যাখ্যা কোনটা, সেটা বোঝার জন্য এই তফসির আয়োজন।
কোরআন কারীমের যে দিক নির্দেশনা, আমরা সকলে মিলেমিশে সৌহার্দ্য সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থেকে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফতের কর্মকাণ্ডে দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য, আকাইদ আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা সবাই যেন ঐক্যবদ্ধ থাকি।
সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি, সহি কোরআন শিক্ষা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভাই বোন, পি নিউজ টিভির বরকতময় আয়োজন কোরআন শিকার সহজ উপায়, এই অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে অনেকে আছেন যারা কোরআন পড়তে পারেন কিন্তু তেলাওয়াত করতে ভুল হয়। আবার অনেকে আছেন তেলাওয়াত শিখেছিলেন, এখন ভুলে গেছেন। এরকম যত সমস্যা আছে সব সমস্যার সমাধান নিয়ে পি নিউজ টিভির বরকতময় আয়োজন কোরআন শিকার সহজ উপায়। সম্মানিত ভাই বোন, কোরআন শিক্ষা করা যে সহজ, এই বিষয়টি মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি নিজেই ইরশাদ করেছেন। সূরা আল কমার শরীফের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ নং আয়াতে একই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনি ইরশাদ করছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ইরশাদ হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি, তোমাদের মাঝে কে আছো কোরআন শিখবে?
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.